এই যে সকাল সকাল আমার পাপার সাথে বেরিয়ে পড়ছে। ওর
নাবো আস্তে আস্তে, তুমি নাবো নাবো।
এই যে উঠোনটায় এত স্লিপ হয়েছে, একটু দিয়ে দিয়েছে। এই যে পুরো প্রচুর উঠোনটায় হাঁটা চলা করতে গেলে মানে স্লিপ খেয়ে যেতে হচ্ছে পুরো সেইখান পর্যন্ত একদম। ওই জন্য ব্লিচিং দিয়ে দিয়েছে এইভাবে। চলো এই যখন আলু ভাজবো, আলু ভাজা আলুটা কেটে নিয়েছি। এই যে টিফিনের জন্য হচ্ছে আলু ভাজা। তো এই যে দেখো এখানে আমি কি নিয়ে এসেছি, বরফ জল। এই যে দাঁড়াও ভালো করে দেখাচ্ছি, দেখো বরফগুলো পুরো, দাঁড়াও এই যে দেখো কি করবো এবার। এই যে বরফ জলটা নিয়ে নিয়েছি, এর মধ্যে এবার কি করতে হবে বলো তো, এই যে
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ।
কি দেখছিস অলি?
বলো।
বরফ।
ঠান্ডা ঠান্ডা।
এটা কেন ইউজ করছি তোমাদেরকে বলছি, দাঁড়াও আর আরেকবার করি। এই যে মুখটা একদম দেখো, অলি আর আমি দুজনেই একদম ফ্রেশ হয়ে চলে এসেছি। আসলে আমি জাস্ট এই দু তিন দিন হয়ে গেল দেখলাম আমি যে এরকমকে ওয়াটারের মধ্যে দিয়ে ওটাকে যদি বোলের মধ্যে দিয়ে মুখটাকে এভাবে মানে ডুবিয়ে কিছুক্ষণ এরকম ডোবানো ওঠানো ডোবানো ওঠানো করা যায়, মুখের জন্য নাকি অনেক ভালো। তো সেই জন্য আমি করলাম, দেখি কেমন মানে রেজাল্ট পাই। তো আজকে একবার করলাম, বেশ মুখটা কিন্তু অনেকটা বেশ এ লাগছে, যেন রিল্যাক্স লাগছে মুখ। প্রথমটা দিতে তো খুব ঠান্ডা লাগছিলো বললি, প্রথমটা দিতে ঠান্ডা লাগছিলো, তারপরে মুখটা বেশ এখন খুব আরাম লাগছে মুখটার মধ্যে। তো দেখা যাক কদিন করি, রেজাল্ট কি পাবো আমি জানি না, মানে অনেক আমি দেখছি ভিডিওটা কদিন খুব আসছে আমার, আমি মানে বারে বারে আসছে ভিডিওটা, ভাবলাম হয়তো আমি ট্রা আমাকে ট্রাই করাবে বলেই হয়তো আসছে, সেই জন্যই আমি ওটাকে আজকে করলাম। আর অলি তো আবার আমার করার পরে ও না, ওর ইচ্ছা হচ্ছিলো করানোর, ও সেই জলটা ফেলে দিয়েছি, একটুখানি ছিল সেটা নিয়ে নিয়ে হাতে লাগাচ্ছে, হাত হাতে লাগিয়ে লাগিয়ে মুখে লাগাচ্ছে, আবার বলে আমাকে এনে দাও, আমাকে এনে দাও, আমাকে এনে দাও বলছে। আমি বলি না তোকে আনতে হবে না, বিকালে তুই করবি বলে এখন আপাতত ভুলিয়েছি। তো দেখো সত্যি স্কিনটা কিন্তু আমার মানে একটু অন্যরকম লাগছে স্কিনটা, একবার ট্রাই করে দেখো তো তোমরা, তোমাদের সাথেও হয় কিনা। এই যে এখানে চাল এনেছে, চাল ধুয়ে এখানে রেখে দিয়েছি, এই যে দেখো চাল ধুয়ে রেখেছি, পোলাও হবে। তো চালটা ধোয়া থাক এখন, কিছুক্ষণ ভেজানো থাক। এখন এই যে পৌনে বারোটার মতো বাজে, একটু আগেই ভিজিয়েছি, তোমাদেরকে দেখানো হয়নি, তো ওই দেখিয়ে দিলাম। এবার হচ্ছে যে এটা ভিজুক আর একটুখানি পরে ঝাড়িয়ে হলুদটা মাখিয়ে ম্যারিনেট করে রাখবো। এখানে এখন
হ্যাঁ হ্যাঁ প্লাস্টার হবে,
কুন্তল হচ্ছে প্লাস্টার করবে, সেই জন্য এখানে এখন এ মাখছে, পাতলা করে ফেললে পুরো তো, আর একটু সিমেন্ট দিয়ে দাও।
পাতলা হয়ে গেল। সিমেন্ট দিলে পাতলা আর মোটা।
হ্যাঁ না জল দিতে হবে না, একটু পাতলা মতোই হয়েছে, একটু সিমেন্ট দিলে ঠিক হয়ে যাবে। হুম
হ্যাঁ দেবো, এই একটুখানি কাজ আছে।
ওই যে টিভি দেখছে।
এই সিমেন্ট নাকি? হ্যাঁ।
এই যে স্নান টান করে ওপরে এলাম সবেমাত্র, তো এই যে স্নান টান করে ওপরে এলাম সবেমাত্র, ওই যে কুন্তল একটুখানি সিমেন্ট আর বালি গুলছিল, ওই আমাদের এসিটা যখন লাগিয়েছিল না, ওই পিছন দিকটা যে গর্তটা হয়েছিল ওইটা ওই দিয়ে আগে একবার করে দিয়েছিল, মানে ওই সিমেন্ট আর বালি দিয়ে। এবার জানতাম না যে সিমেন্ট বালি দেওয়া চলে না, ঠিক আছে। আজকে ওইটা না ইঁদুর ইঁদুরে না ওই যে গেছো ইঁদুরগুলো হয়, ওই ইঁদুরগুলো ছাদের ওপর থেকে ওইখান দিয়ে ঢুকে না পুরো ফুটো করে করে ওইগুলো থেকে মানে সেই বালি এরকম গুঁড়ো গুঁড়ো বালি না পুরো এই সামনের দিক দিয়ে, মানে এইখান দিয়ে আমরা দেখাচ্ছি দাঁড়াও, এই যে দেখো না এই এসির এই এই যে এইখানটা দিয়ে না, এই যে দেখতে পাচ্ছ, এই যে এখান দিয়ে এরকম গুঁড়ো গুঁড়ো করে না, এই দেখো এখান দিয়ে পুরো একদম কাদা বালি জল কত কি দেখো না ভেতর থেকে, এই যে ফুঁড়ে ফুঁড়ে বের করেছে, এই যে দেখো কি অবস্থা করেছে। এখানে যত এই যে কুঁড়ো গুঁড়ো পড়ে জানো তো, এই যে নিচে টিচে সব ফেলেছে, ওই ধামা ইঁদুরটা ঢুকে না ওখান দিয়ে ফুটো করে ভেতর ওই বাইরেটা দিয়ে একদম ওই এটা করে বালিটাকে গর্ত করে করে ভেতরে ঢুকে আর এইসব কাটছে। ওই জন্য কুন্তল বলে যে আজকে ওটাকে ঠিক করতে হবে বলে বেরোচ্ছিল, যাচ্ছিল ওখানে করতে। আর তখন একজন বললো কি একটা ওরই একটা ভাই বললো যে ওটাকে হোয়াইট সিমেন্ট দিতে, হোয়াইট সিমেন্ট দিলে কী হবে পুরো একদম টাইট হয়ে এঁটে যাবে, তাহলে আর ওটা কাটতে পারবে না। সেই জন্য ও কী করেছে এখন গেল গিয়ে হোয়াইট সিমেন্ট নিয়ে এলো মনে হয়। এবার হচ্ছে ওটাকে ঠিক করবো, ওটাকে আগে ঠিক করতে হবে, নাহলে এসিটা পুরো তো নষ্ট হবে, প্লাস আমাদের দেওয়াল ফেওয়াল পুরো এরকম ড্যাম্প হয়ে যাবে। আর অলির তো স্নান খাওয়া হয়ে গেছে, কারেন্ট ছিল না, ওই জন্য ওকে ল্যাপটপটা একটু চালিয়ে দিয়েছিলাম ওর ভিডিওটা দেখবে বলে। আর ওই যে দেখছে এখনও, চলো।
দিদিমণি কি করছেন দেখি, কি করছো? কিউকাম্বার খাও। গলায় পা দিয়ে এইভাবে উঠে ওইখানে লাগাচ্ছে, ওই যে ঠিক ওইভাবে, কারণ এসিটা যেহেতু এইখানে, এর অপোজিট ওইখানে মইপো এত উঁচু।
ধরো ধরো,
ধরেছি।
ও
এতক্ষণ ধরে হয় কোনো দিন?
দাও। হুম, কি গো নিচে? আমি ওখান থেকে দেবো কি করে? এখানে দাঁড়াচ্ছি ঠিক আছে, এখানটা বাবা দাঁড়াচ্ছি ঠিক আছে গো। পুরোটা মাখিয়ে ফেলেছো? হুম, কি
এই যে হোয়াইট সিমেন্ট এখানে গুলেছে।
লাঠিটা দিয়ে বাবা, লাঠিটা টেনে নি।
টেনে টানিস না, আস্তে করে, হাতে জোর আছে তো, হাতে দে।
আরে ওটা দিয়ে সেই ইঁদুর ঢুকছে না কি ঢুকছে কি জানি, গর্ত করে ফেলেছে পুরো।
ইঁদুরই হবে, ধামা ইঁদুর।
ইঁদুরই মনে হচ্ছে, ওই ডামা ইঁদুর ঢুকে গর্ত করে। ওই হোয়াইট সিমেন্ট দিচ্ছি।
এভাবে তো কষ্ট করাটা, কষ্ট নয়, একটা হাতের মধ্যে শরীরটা রেখে তারপরে একটু দাঁড়িয়ে যাও। তো দুপুরের পর থেকে আর সেরকমভাবে ভিডিও করা হয়নি, কারণ একটু প্রবলেম হয়ে গেছিলো, বাবার শরীরটা একটু ভালো লাগছিলো না, খারাপ লাগছিলো, সেই নিয়ে একটু ব্যস্ত হয়ে গেছিলাম এদিকটাতে। তো এখন ঠিক আছে। আর এখন রাত্রিবেলা বাবা খাবে, রুটি করতে এসেছি। আর আমাদের দুপুরের ভাত তরকারি সব রয়েছে, ওই দিয়েই হয়ে যাবে। ওই যে বললাম না শরীরটা ভীষণ খারাপ হয়ে গেছিলো হঠাৎ করে, ওই জন্য আর সেরকমভাবে খাওয়া দাওয়া কিছু হয়নি, সেরকমভাবে ভালোভাবে খাওয়া দাওয়া হয়নি। তো সব রয়েছে, ওই দিয়েই খাওয়া যাবে রাত্রিও। আর এখানে হচ্ছে যে এখন বাবার শুধু রুটি খাবে বাবা, বাবার জন্য রুটি হচ্ছে। তো রুটিটা করে ফেলি, বাবা ছানা দিয়ে রুটি খেয়ে নেবে আজকে, ওই জন্য এখন আটা মাখিয়ে রুটিটা করতে এসেছি। আর এদিকে অলির খাবার চলো করে ফেলি, তারপরে বাবাকে খেতে দিয়ে দেবো তাড়াতাড়ির মধ্যে। এখন বাজে হচ্ছে নটা, বাবাকে খেতে দিয়ে দেবো, রুটিটা করিয়ে একদম গরম গরম দিয়ে দেবো। চলো বাবার আর ছানা আর রুটি রেডি, চলো বাবাকে দিয়ে দিই। বাবা ঘরেই বসে আছে, এই যে নটা কুড়ি এখন, বাবাকে খাবারটা দিয়ে দিই। চলো। তো এই যে রাত্রিবেলা এখন বাইরে হচ্ছে ঝমঝম করে বৃষ্টি, আর এতটা মনটা খারাপ হয়ে গেল না কি বলবো। পেয়েছো? এতটা মনটা খারাপ হয়ে গেল, দুপুরবেলা অত কষ্ট করে এসিতে ওইটা লাগালো, মানে এসির পিছন দিকে ওটাতে দাঁড়াও, এই যে দেখো আবার কেটে কেটে ফেলছো, ওপর থেকে আমি জড়ো করেছি। এই যে দেখেছো, এই যে এই যে হোয়াইট সিমেন্ট ওবেলা দিয়েছে, এই হোয়াইট শোলাও আছে গো, শোলাও কেটেছে, হোয়াইট সিমেন্টও আছে, কিছুটা শোলাও আছে। এই যে হোয়াইট সিমেন্টগুলোকে কেটে কেটে ফেলছে আবার। দেখো এত কষ্ট করে লাগালো, জন্য আমি বলছি একবার যেন মন চাইছে না এসিটা একবার খুলে যদি ওখানটা খুলে দেখতে পারি যেন শান্তি হয়। ইঁদুরটা কি ভেতরেই আছে না বাইরে, ইঁদুর না কি বুঝতেও পারছি না আমরা, সত্যি বলছি অবাক হয়ে যাচ্ছি যে সিমেন্ট কেটে দিচ্ছে। ওই জন্য ওকে বলতে আবার স্ক্রুড্রাইভার নিয়ে এসে খুলছে, এটা খুলে দেখা যায় যদি ইঁদুর থাকে এখান দিয়ে লাফিয়ে পালিয়ে গায়ে পড়বে না তো এসে।
হ্যাঁ আমার গায়ে পড়ে যাবে।
হুম, বলি পালিয়ে সরে আয়, আমার কোলে আয়, আমার কোলে উঠে আয়, আমার কোলে উঠে।
হুম
পাখা বন্ধ করে ধুলোগুলো উঠছে,
হুম হুম কি করবে,
ফ্যানটাকে অফ রেখেছি। হ্যাঁ এবার টেনো না, ভেঙে যাবে তো, টানছো কেন, ভেঙে যাবে না?
কোথায় ভেঙে গেছে?
ওই যে নিচেরটা তো কিরম বেড়ে যাচ্ছে, ভেঙে যাবে তো।
কোথায় বেরিয়ে যাবে?
এ বাবা, ইস কি করেছে গো, ইস কি হলো, ইস দেখি দেখি দেখি, এ বাবা কি সর্বনাশ করেছে, কি কেটেছে গো পুরো নাবাও।
বাইরে রাখছি,
এই ঘরটা নোংরা হচ্ছে, এই ঘরটাই করো।
বাইরে দালান
ইস ইস ইস, বিছানায় শোবো কি করে, ইস কি হলো গো,
সিমেন্ট ফিমেন্ট সব
হুম
কি হলো গো? আমার কি করে নিচে
কি অবস্থা করেছে দেখো। ইস
সব খোয়া দেখেছ?
কোত্থেকে ওইগুলোকে এনেছে বলো তো?
ওইগুলো বালিশের সাথে ছিল সেগুলো সব বার করেছে ও, রিসেন্ট করেছে।
ও
আমি বলছি না খুব বেশি দিন করে নাই ও।
আরে কাটছে অনেক দিন,
ওই যে না যেদিন সেই যেদিন থেকে যে রাত থেকে এসি বন্ধ ছিল সেই তখন থেকেই পুরো এটা এ করেছে। এসি চললেও করছে না,
এসি চললে ঢুকবে কি করে?
ঢুকবে না, ভয় আছে ভেতরে।
হুম, এসি বন্ধ আছে আর অমনি করেছে। এই একটাই ফুটো, এই একটা ফুটো,
হুম হ্যাঁ হ্যাঁ,
এখান দিয়ে বেরো।
এইখান দিয়ে সে ঢোকে কি করে যদি ধামা ইঁদুর হয়?
বাবা ইঁদুর একটুখানি জায়গা পেলেই ঢুকে যাবে।
কি সর্বনাশটাই হলো।